On your question regarding Bangladesh, first question was E M met with Bangladesh foreign advisor in Muscat.
Uh, I had a, I think I had a good meeting with uh, Doctor Jaishankar. Uh, we have discussed about uh, the coming steps that uh, we can improve relations on. কিছু টানাপোড়েন এখনও রয়ে গেছে, যেমন ভিসা টিসা নিয়ে এগুলোতে প্রবলেম কিছু আছে, কিন্তু দুই পক্ষই আমরা মোটামুটি এ ব্যাপারে একমত হয়েছি যে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও আমি একটি ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে আট আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের শাসনভার গ্রহণ করে। এরপর থেকেই বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কের টানাপোড়েনের সৃষ্টি হয়। এই সম্পর্কের টানাপোড়েন একসময় তিক্ততায় রূপ নেয়। চলমান এই পরিস্থিতিতে বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে উভয় দেশের সরকার। ওমানের রাজধানী মাস্কাটে ইন্ডিয়ান ওশান কনফারেন্সে যোগ দেওয়ার লক্ষ্যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সেখানে উপস্থিত ছিলেন। ওই সম্মেলনের সাইডলাইনে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সংক্ষিপ্ত বৈঠক করেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। ওই বৈঠকের বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন,
ব্যবসা মোটামুটি পিক আপ করেছে, দেখা গেছে যে আগের লেভেলেই পৌঁছে গেছে। এখন এগুলি তো প্রত্যেকটা ইন্ডিকেশন। দুই যে বিষয়টা সেটা হলো যে কিছু টানাপোড়েন এখনও রয়ে গেছে, যেমন ভিসা টিসা নিয়ে এগুলিতে প্রবলেম কিছু আছে, কিন্তু দুই পক্ষই আমরা মোটামুটি এ ব্যাপারে একমত হয়েছি যে এগুলি সব দূর করে একটা গুড ওয়ার্কিং রিলেশন, যে টার্মটা ব্যবহার করি, এটাতে আমাদেরকে পৌঁছতে হবে। আমি তাকে ইনভাইট করেছি যে আমাদের তো ফরেন সেক্রেটারি লেভেলে মিটিং হয়েছে, ফরেন মিনিস্টার লেভেলেও কিন্তু আমাদের একটা মেকানিজম আছে। আপনি যদি কখনো কোনো সময় কনভিনিয়েন্ট টাইমে আপনি আসেন, আপনি সময় জানালে আমরা সেই অনুযায়ী অ্যারেঞ্জমেন্ট করব।
ঢাকা সফরের আমন্ত্রণের বিষয়ে জয়শঙ্করের প্রতিক্রিয়া কি ছিল জানতে চাইলে বলেন,
He was positive. He was positive to uh, all the indications that I get.
তৌহিদ জয়শঙ্করের এই বৈঠকের পর ভারতে বাংলাদেশের নতুন কূটনৈতিক হিসাবে রিয়াজ হামিদুল্লাহর এগ্রিমো গ্রহণ করেছে ভারত। এতে ভারতে বাংলাদেশের কূটনৈতিক শূন্যতার অবসান হলো। বাংলাদেশ ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এদিকে শুক্রবার ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংকালে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে ভারতীয় সাংবাদিক বাংলাদেশ সম্পর্কে প্রশ্ন করলে তার জবাবে তিনি বলেন,
On your question regarding Bangladesh, first question was regarding uh, whether SAARC came up for discussion or not. Uh, yes, the matter was brought up uh, by the Bangladesh side uh, in external affairs meeting. E M met with Bangladesh foreign advisor in Muscat. Everyone in South Asia is aware of which country and what activities are responsible for stymieing SAARC. E M conveyed that it is important that Bangladesh should not normalize terrorism. Regarding a second question uh, about you know the comments being made by Certain advisors and what sort of impact it will have uh, on our dealings. Uh, yes, we obviously we have taken note of such remarks, which are of course not helpful. It is of it is for the concerned individuals to reflect on implications for their particular domain. So that is how I would like to answer your question.
বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন ভারতের এক গণমাধ্যমের সাক্ষাৎকারকালে সাংবাদিকের প্রশ্নে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক বর্তমান অবস্থা সম্পর্কে বলেন,
Bangladesh believes that both Bangladesh and India need a mutually beneficial good relations. And uh, the uh, present government of Bangladesh is working to that, uh, uh, to that target.
গত সপ্তাহে ওমানের রাজধানী মাস্কাটে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যকার আলোচনা সম্পর্কে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন,
Uh, I had a, I think I had a good meeting with uh, Doctor Jaishankar. Uh, we have discussed about uh, the coming steps that uh, we can improve relations on. Maybe someday we will just go about that. These are the broad areas that we have discussed that uh, in which all um, aspects of our relation can be discussed and some decisions, some directions can come out from that.
আসছে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত হতে যাওয়া বিমস্টেক সম্মেলনের উপলক্ষে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একত্রিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে সাইডলাইনে এই দুই নেতার বৈঠক হওয়া সম্পর্কে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন বলেন,
Well, uh, this is going to be one meeting in which uh, I understand that uh, the heads of government of both the countries are going to be present in the same time. Uh, this is one uh, meeting uh, which has the advantage that uh, all the heads of government will be there together, one. Mm-hmm. Second thing is that it's not a too large an, uh, a group, it's a sm- relatively small group. So uh, usually, traditionally, each of the heads of government uh, meet each uh, of the others. Mm-hmm. So, uh, so there is an opportunity for the two of them to meet.
প্রিয় দর্শক, বর্তমান পরিস্থিতির আলোকে এটা প্রতীয়মান হয় যে বাংলাদেশ ও ভারতের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে আসছে বিমস্টেক সম্মেলনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যকার বৈঠকের উপর নির্ভর করবে বাংলাদেশ ও ভারতের মধ্যকার ভবিষ্যৎ সম্পর্ক এবং বাংলাদেশিদের ভারতীয় ভিসা প্রদানের ভবিষ্যৎ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার এই ভিডিওটিতে লাইক, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার আগে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটি ওপেন করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।